ভয়ঙ্কর আগুনের লেলিহান শিখা, কালো ধোঁয়ায় ভরে যাচ্ছে চারিদিক। আগুনের তীব্রতার ভয়ঙ্কর রূপ। আগুনে ভস্মীভূত হয়ে পুড়ে ছাই দুর্গাপুর ডিপিএল টাউনশিপের বিজনের ডিএন ছশো এগারো নম্বর কোয়ার্টার। স্থানীয় সূত্রে খবর, ডিএন ছশো এগারো নম্বর কোয়ার্টারে বসবাসকারী পরিবারটি শনিবার সন্ধ্যায় বাড়ির বাইরে যান। বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়েই তারা বাইরে বেরিয়ে যান। সেই প্রদীপের আগুন থেকেই এত বড় অগ্নিকাণ্ড বলে প্রাথমিক অনুমান স্থানীয়দের।
দেখে যে সামনের বাড়িতে আগুন জ্বলছে। তো আমাকে দেনেন্দিয়ার ফোন করে যে আর তাদের বাড়িতে আগুন জ্বলছে, তো তুমি একটা কিছু ব্যবস্থা করো। আমি দেনেন্দিয়ার আমাদের ক্লাব সেক্রেটারিকে ফোন করি, বিভাস রায়কে। বিভাস রায় তারপরে ফায়ারকে ফোন করে এবং যাবতীয় ব্যবস্থা করে।
কি থেকে লেগেছে কিছু জানা গেল?
না না না, সেরকম কিছু জানা যায়নি।
শনিবার রাত্রি আটটা নাগাদ দাউ দাউ করে ওই আবাসন থেকে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। তিনতলা আবাসনের ওপরের তলায় পাশাপাশি দুটি কোয়ার্টার এই আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। যুদ্ধকালীন তৎপরতায় দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করে চলেছে।
ঠিক আছে, ঠিক আছে, হড়বড় করে এরকম কিছু করার নেই, ওনারা চেষ্টা করছেন।